ভেঙে গেল জামায়াতের নেতৃত্বাধীন ইসলামি জোট। চরমোনাইয়ের পীরের দল জোট ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে। আজই আসছে আনুষ্ঠানিক ঘোষণা। শেষ পর্যন্ত ভেঙে গেল জামায়াতের নেতৃত্বাধীন এগারো দলীয় ইসলামি জোট। জোটের দ্বিতীয় বৃহত্তম শরিক দল চরমোনাই পীর মুফতি রেজাউল করিমের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলন বাংলাদেশ জোটে থাকছে না বলে নিশ্চিত করেছে দলটির একাধিক দায়িত্বশীল সূত্র। এক সপ্তাহ ধরে আসন বন্টন নিয়ে দফায় দফায় বৈঠক চললেও সমঝোতায় পৌঁছানো যায়নি। ইসলামী আন্দোলন দাবি করেছিল কমপক্ষে আশিটি আসন, কিন্তু জামায়াত সর্বোচ্চ পঁয়তাল্লিশটি আসন ছাড় দিতে রাজি ছিল। এর সঙ্গে আরো ছয় থেকে সাতটি আসন উন্মুক্ত রাখার প্রস্তাব দেওয়া হলেও চরমোনাই পীরের দল তাতে রাজি হয়নি। তারা অনড় অবস্থান নেয়, আশিটি আসন না হলে জোট নয়। এ অবস্থায় মধ্যস্থতার চেষ্টা করেন খেলাফত মজলিসের একাংশের নেতা মাওলানা মামুনুল হক। তিনি গভীর রাত পর্যন্ত আলোচনা চালালেও শেষ পর্যন্ত সমঝোতা হয় ব্যর্থ। জামায়াতের পক্ষ থেকে জানানো হয়েছে, আশিটি আসন ছেড়ে দিলে শুধু গুরুত্বপূর্ণ কেন্দ্র হারানোই নয়, অন্য শরিক দলগুলোরও চাপ বাড়বে। তাই এ দাবি মানা সম্ভব হয়নি। এর মধ্যে ইসলামী আন্দোলনের পক্ষ থেকে স্পষ্ট বার্তা দেওয়া হয়, তারা আর জোটে থাকছে না। চরমোনাই পীরের দল ইতিমধ্যে দুইশো ছেষট্টি আসনে মনোনয়নপত্র জমা দিয়েছে। এগুলোতে তারা হাতপাখা প্রতীক নিয়ে আলাদাভাবে নির্বাচন করবে। এদিকে ইসলামী আন্দোলন বেরিয়ে গেলেও জামায়াতের নেতৃত্বাধীন বাকি দলগুলো জোটে থাকছে। ফলে এগারো দলীয় জোট এখন পরিণত হচ্ছে দশ দলীয় জোটে। আজ দুপুরে জামায়াতের শীর্ষ নেতাদের বৈঠকের পর স্থগিত থাকা প্রেস কনফারেন্স অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। ইসলামী রাজনীতির সমীকরণ কি এবার পাল্টে যাচ্ছে? চরমোনাই বনাম জামায়াত, কে পাবে ভোটের মাঠে বড় সাফল্য? সব আপডেট পেতে চোখ রাখুন রাষ্ট্রবার্তায়। মোহাম্মদ সামিল খান, রাষ্ট্রবার্তা ডেস্ক রিপোর্ট।